চাঁদের মাটিতে ভারতের চন্দ্রযান থ্রিয়ের সফল অবতরণের এক বৎসর পূর্তি উপলক্ষে নদিয়ার মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ন্যাশনাল স্পেস ডে পালন করা হয় এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজের হাতের তৈরি করা মহাকাশ সংক্রান্ত বিভিন্ন চিত্র মডেল প্রদর্শনী করা হয় অনেক ছাত্রছাত্রী চন্দ্রযান থ্রি মডেল বানিয়ে নিয়ে আসে এই প্রদর্শনীতে এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে স্পেস ডে সংক্রান্ত কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয় এদিন বিদ্যালয়ের প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের স্পেস ডে সংক্রান্ত সৌরজগতের ভিডিও ও চন্দ্রযান থ্রি এর সম্পর্কিত ভিডিও দেখানো হয় আজকে বিদ্যালয়ে ন্যাশনাল স্পেস ডে কিভাবে পালন করলে তোমরা আজ ন্যাশনাল স্পেস ডে আমরা প্রজেক্ট বানি হাতে প্রজেক্ট বানি এনেছিলাম সেগুলি আমরা স্কুলে দেখিয়েছিলাম আজকে প্রজেক্টরের মাধ্যমে সৌরজগৎ সৌরজগতের ভিডিও আমরা দেখেছি তার মাধ্যমে আমরা অনেক জ্ঞান অর্জন করেছি এই সবশেষে একটি কুইজ কনটেন্ট প্রতিযোগিতা হয়েছিল তোমার নাম কোন ক্লাস ন্যাশনাল স্পেস ডে পালন করলেন স্কুলে আজকে একটা বিশেষ দিন ন্যাশনাল স্পেস ডে বিদ্যালয়ে পালন করা হয়েছে। ছাত্রছাত্রীরা নিজের হাতে তারা চন্দ্রযান শ্রীর অনেক প্রজেক্ট এবং মডেল তারা বানিয়ে নিয়ে এসছে সেগুলো বিদ্যালয়ে আজকে প্রদর্শনী করা হয়েছে সাথে সাথে প্রজেক্টের মাধ্যমে সৌরজগতের বেশ কিছু ভিডিও আমরা তাদের দেখিয়েছি এবং সেই সম্পর্কে তারা সম্ম একটা জ্ঞান অর্জন করেছে সবশেষে একটা কুইজ কনটেস্টের মাধ্যমে আমরা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরই প্রথম দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী তাদেরকে পুরস্কৃত করেছি আজকে গর্বের দিন ভারতবাসী হিসাবে আমাদের আজকে এই দিনে এইটিকে এক বছর আগেই পৃথিবীর প্রথম দেশ হিসাবে চন্দ্র চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রয়ান থ্রি সফলভাবে অবতরণ করতে পেরেছে তাই আমরা ভারতবর্ষ হিসাবে ভীষণ গর্বিত এইভাবে আমরা দিনটাকে আজকে পালন করেছি আপনার নাম হীন শেখ প্রধান শিক্ষক পূর্ব মন্দ